তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ কোনো ভ্রূক্ষেপ না করে এবং তারা আল্লাহর অসন্তুষ্ট এমন অসন্তুষ্টপূর্ণ কথা বলে যা তার পরিণাম তারা জাহান্নাম, যার পরিণাম জাহান্নাম। আর জাহান্নামটা কত বড় হবে ভাইরে আমার, বন্ধুরে আমার, একবার চিন্তা করে দেখলেন না, একবার চিন্তা করে দেখেন না। বিশ্বনবীজি বলছেন জাহান্নামটা কত বড় হবে, জাহান্নামটা হবে রে, জাহান্নামটা কত বড় হবে একবার শুনে নেন। বিশ্বনবীজি বলছেন বাউদু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত প্রসারিত বিশাল বড়, এত বিশাল বড় জায়গা ওই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। ভাইরে আমার, বন্ধুরে আমার, একবার চিন্তা করে দেখেন না, আপনি যেই যার জন্য আপনি কথা বলছেন, যার আপনি গীবত করছেন, একবারও চিন্তা করে দেখেন না যে তার মধ্যে সেই দোষ ত্রুটি নয়, তবু আমি কেমন করে তার দোষ আমি বের করি, তার পিছনে আমি কেমন করে লেগে থাকি। মিথ্যা কথা বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন অসন্তুষ্টপূর্ণ কথা বলে যে যার তার পরিণাম হচ্ছে জাহান্নাম। জাহান্নামটা কত বড় জানেন? বিশ্বনবীজি বলছেন জাহান্নামটা বিশাল বড় জায়গা, পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত এত বড় জায়গা জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন মুত্তাফিকুন আলাইহি ওয়া ফি রাওয়ায়াতিহি মুসলিম। নামামুন।